আজকে না একদম সকাল সকাল স্নানটা করে নিলাম। আপনাদেরকে তো আগের ভিডিওতে আমি বলেইছিলাম আজকে থেকে আমার বাড়িতে কাজ শুরু হবে। জানি খুব নোংরা হয়ে যাবে, কিন্তু তাও আমার মানে ঘরগুলো গুছিয়ে গাছিয়ে স্নানটা তাড়াতাড়ি সেরে নিলাম। আর চলুন আগে গিয়ে ছাদে গিয়ে জামা কাপড়টা মেলে আসি। আর দেখুন ছাদের চারিদিকটা কি সুন্দর লাগছে, তাই না? আমার বাড়ির সাইডটা ফাঁকা তো, সেই জন্য জানেন তো আমার এই জায়গাটা খুব পছন্দের, সেই জন্য প্রতিটা ভিডিওতে আমি বলতে থাকি যে খুব সুন্দর লাগছে। যাই হোক, যেটা বলছিলাম, আর আজকে হবে আমার বাড়িতে একটা কাকুই কাজ করবে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন এখানে নিয়ে এসেছি সানমাইকার বই। আসলে বানানো হবে না আমার ঠাকুরের জন্য সিংহাসন। আপনারা তো যারা দেখেছেন জানেন যে আমার সে মানে ঠাকুরের যা রাখার জায়গাটা একেবারেই ছোট, আর সেই জন্য না কি যেন কীরকম একটা মনটা খুঁতখুত করে যে ঠাকুরের জায়গাটা আমার মনে হয় সবার প্রথম বাড়িতে সুন্দর করে রাখা উচিত। তো সেই জন্যেই কাজটা শুরু হবে। আর আপনাদের নেক্সট আপডেটটা আমি